নো, কোনো জয় বাংলা হবে না এখানে।
কোনো হবে না, মোটেও হবে না। ওটা একটা শেষ, ভ্যানিশ, ভ্যানিশ।
না না, জয় বাংলা বলা
আপনি এখন এটা উইথড্র করতে বলেন। নো, আপনি কথা বলবেন না এখানে।
না, ঠিক আছে, জয় বাংলা।
নো।
বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে যাওয়ার সময় জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলাতে এক ভাইয়া রেগে গিয়ে একই করলো। এমন ঘটনা ঘটবে এতটুকু কথার জন্য কেউ কখনো চিন্তাই করতে পারেনি। প্রিয় দর্শক, এই বিষয়ে বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে।
জয় বাংলা বলা যাবে না এখানে, আইন পরিবর্তন হয়ে গেছে এখন। স্টুডেন্টরা বলেছে এটা, এটা স্টুডেন্টরা চাচ্ছে না।
জি ভাইয়া, Thank you, thank you.
বাংলাদেশে এখন আইন পরিবর্তন হয়েছে, সরকার পরিবর্তন হয়েছে, তাই অতীতের কোনো আইন বা সরকারের কোনো কথা এখন আর বলা যাবে না। এমনটি যেন ওই দেখা যাচ্ছিল বাংলাদেশের বিমান এয়ারলাইন্সে। বিমান এয়ারলাইন্সে এক ভদ্রলোক জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলে স্লোগান দিচ্ছিল, আর সেই মুহূর্তে রেগে যায় এই ভাইটি, কারণ তার একটাই কথা, জয় বাংলা এখন আর বলা যাবে না, এখন সরকার এবং আইন দুটোই পরিবর্তন হয়েছে, আর এইটা পরিবর্তন করেছে স্টুডেন্টরা, এখন বলতে হবে জয় বাংলাদেশ।
জয় বাংলা বলা যাবে না।
এ ভাইটি রেগে যাওয়ার পরে এয়ারলাইন্সের ভিতরে যে ব্যক্তিটি জয় বাংলা বলেছিল তাকে ক্ষমা চাইতে বলা হয়, আর পর মুহূর্তেই সেই ব্যক্তিটি নির্দ্বিধায় পিছন থেকে হাত তুলে ক্ষমাও চেয়ে নেন।
আপনি ক্ষমা চান, বলেন যে আমি ক্ষমা প্রার্থী।
প্লিজ, দেশের ইনস্টিটিউশনে বলবে আমার।
আর তারপরেই নিজেকে একটু কন্ট্রোলে আনতে পারেন এ ভাইটি। এমনটি দেখা যাচ্ছিল এই ভিডিওর মধ্যে। আর এই ভিডিওটি যে ব্যক্তি করেছিল সেও ভাইয়ের সঙ্গ দিয়েই কথা বলতেছিল, এমনটি শোনাও যাচ্ছিল।
দুঃখিত বলছে, দুঃখিত বলছে, জয় বাংলা বলা যাবে না।
সো ভিউয়ার্স, এখন আর জয় বাংলা জয় বঙ্গবন্ধু কোনো স্লোগান থাকবে না, আর এমন জয়ধ্বনিতেই যেন এক কাণ্ড ঘটে গেল এয়ারলাইন্সে। আর এই ভাইটির কথা একটাই, এখন শুধু বলতে হবে জয় বাংলাদেশ, কারণ এই বাংলাদেশটা নতুন করে ছাত্রছাত্রীরা দ্বিতীয়বার স্বাধীন করেছে। এই ভাইটির কথার সাথে যদি আপনি একমত হয়ে থাকেন, কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।